আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা বেবি ফ্রক কাটিং এবং সেলাই করে দেখাবো। ফ্রকটি তৈরি করার জন্য প্রথমে আমি টপ পার্টটা কেটে নিব। তার জন্য এখানে আমি টপ পার্টের কাপড়টাকে আলাদাভাবে কেটে নিয়েছি। এখানে দুই পিস কাপড় আছে সামনে এবং পেছনের জন্য। এখন এই কাপড়টাকে আমি আরও একটা ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিয়েছি। কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি 9.5 ইঞ্চি। এটা 2.5 থেকে 3 বছরের বাচ্চার জন্য তৈরি করছি। এখন পুট গলা নিয়ে নিলাম 2 ইঞ্চি, সামনের গলা লম্বা নিয়ে নিয়েছি 3 ইঞ্চি, পেছনের গলা লম্বা নিয়ে নিয়েছি 2 ইঞ্চি। এখন এই দাগগুলো মিলিয়ে নিয়ে সামনের এবং পেছনের গলা গোল গলা এঁকে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো গলার ডিজাইন এখানে দিয়ে দিতে পারেন। শোল্ডার নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চি, আর্মহোলও নিয়ে নিয়েছি 4.5 ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিব, মিলিয়ে নিয়ে আর্মহোলের শেপটা দিয়ে দিব। সামনের জন্য আমি হাফ ইঞ্চি ভেতরের দিকে দিয়ে আরও একটা দাগ দিয়েছি, এটা হচ্ছে তালপাতের অংশ। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিয়েছি। বডি 26 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি। কোমরও তার থেকে হাফ ইঞ্চি কম দিয়ে একটা দাগ দিলাম। তারপরে সেলাইয়ের জন্য আমি আরও 1 ইঞ্চি কাপড় রেখে একটা দাগ দিয়ে দিয়েছি। এখন সামনের গলার তালপাতের অংশটা বাদ রেখে সব কিছুই দাগ বরাবর কেটে নিব। এই যে তালপাতের জন্য দাগটা দিয়েছি, এটা কিন্তু শুধুমাত্র সামনের পার্টেই কাটতে হবে। এখন আমি এই সেলাইয়ের অংশটাই চিহ্ন করে নিলাম, নিয়ে পেছন পাটটাকে বের করে রেখে সামনের গলা এবং আর্মহোলের তালপাতটা কেটে নিব। এভাবে করে আমি টপ পাটটা কেটে নিয়েছি। এখন কুচির জন্য কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি 2 পিস কাপড় নিয়েছি সামনে এবং পেছনের জন্য। কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি 12.5 ইঞ্চি, চওড়া নিয়ে নিয়েছি 30 ইঞ্চি। এখানে দুই পাট কাপড় আছে সামনে এবং পেছনের জন্য। নিচেও আমি কুচি দিব একটা লেয়ার, সেই কুচির জন্য এখানে আমি কাপড় নিয়ে নিলাম। এখানে আমি 3 পিস কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি 34 ইঞ্চি আর চওড়া নিয়েছি 4.5 ইঞ্চি। এই কাপড়টাকে সরিয়ে রেখে এখন আমি হাতা কেটে নিব। তার জন্য 2 পিস কাপড় নিয়েছি। কাপড়টাকে প্রথমে একটা ভাঁজ করে 4 ভাঁজ করলাম, তারপরে আরও একটা ভাঁজ দিয়ে দিয়েছি। ভাঁজ করার পরে কাপড়টার চওড়া আছে 2.5 ইঞ্চি, লম্বা আছে 5 ইঞ্চি। এখন খোলা সাইড থেকে আমি এভাবে করে রাউন্ড করে এঁকে নিব, তারপরে কেটে নিব। এখানে কিন্তু আমি একসাথে দুইটা হাতা কেটে নিলাম এভাবে করে। এখন সেলাই করে নিব। তার জন্য এখানে আমি ফলসের কাপড় একই মাপে কিন্তু কেটে নিয়েছি সামনের পাট এবং পেছন পাটের জন্য। আপনারা যদি ফলস না ব্যবহার করতে চান তাহলে এখানে গলায় এবং আর্মহোলে পাইপিং লাগিয়ে নেবেন। আমি ফলসটা লাগাচ্ছি কারণ ফলসটা লাগালে জামাটা সুন্দর হয় বেশি। আর্মহোল সেলাই করে নিয়েছি, তারপরে গলা সেলাই করে নিচ্ছি। একইভাবে কিন্তু এই সাইডের আর্মহোলটাও সেলাই করে নিব। সেলাই করার পরে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে কাপড়টাকে উল্টিয়ে নিতে হবে।
কেটে নিলাম, একটা কিন্তু উল্টা আছে। তারপরে আমি পেছন সাইডটা আগে থেকে সেলাই করে নিয়েছি এবং চেন লাগিয়ে নিয়েছি। এখন পেছন পাটটা সোজা করে রেখেছি আর সামনের পাট কিন্তু উল্টা করা আছে। এখন এইভাবে করে খুলে পেছন পাটটাকে এই শোল্ডারের ভেতর দিয়ে এভাবে করে দিয়ে সেলাই করে নিব। এটা ভেতরে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে মেন কাপড়টা এক সাইডে আর ফলসের কাপড়টা এক সাইডে থাকে। তারপরে আমি শোল্ডারটা সেলাই করে এভাবে করে উল্টিয়ে নিলাম। এভাবে সেলাই করলে বাইরের সাইডে কিন্তু কোনো রকম কোনো সেলাই দেখা যাবে না, একদম সুন্দর ফিনিশিং হবে। তার জন্য আমি এভাবে করে সেলাইটা করে নিয়েছি। এখন টপ পার্টটাকে একটা সাইডে রেখে দিব। হাতার কাপড়টা নিয়ে নিয়েছি। এখন হাতার কাপড়টাকে এভাবে ভাঁজ খুললাম, খুলে মাঝ বরাবর আমি একটা লেস লাগিয়ে নিব। তার জন্য একটা লেস নিয়ে নিয়েছি। লেসটাকে এভাবে একদম মাঝের যে ভাঁজটা সেখানে রেখে তারপরে উপর দিয়ে একদম চিকন করে একটা সেলাই করে নিব। এভাবে করে সেলাইটা করে নিয়েছি। নেওয়ার পর এভাবে খুলবো, খুলে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। এভাবে দিলে হবে কি আপনার লেসটা কিভাবে লাগিয়েছি সেটাও কিন্তু বোঝা যাবে না। তারপরে উপরের সাইডেও আমি একটা সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন মাঝ বরাবর একটা চিহ্ন করে নিচ্ছি। তারপরে কাপড় টপ পাট নিয়ে নিলাম, নিয়ে এভাবে নিচের দিকে হাতার কাপড়টাকে রেখে তারপরে সেলাই করে দিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটা সাইড সেলাই করার পরে অন্য সাইডটাও আমি একইভাবে সেলাই করে নিচ্ছি। এই তো একটা হাতা এভাবে করে সেলাই করে নিয়েছি, একইভাবে কিন্তু অন্য সাইডের হাতাটাও সেলাই করে নিব। এখন একদম নিচে কুচি দেওয়ার জন্য যে কাপড়টা নিয়েছিলাম সেই কাপড়টাকে নিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে যে কোনো একটা সাইডে একদম চিকন করে দুইটা ভাঁজ করে সেলাই করে নিব। সেলাইটা করে নিয়েছি। তারপরে এই যে সেলাইটা করেছি সেই সাইডেই সেলাইয়ের হাফ ইঞ্চি নিচে আমি এভাবে করে কুচি দিয়ে দিচ্ছি। কুচিটা যে দিচ্ছি সেলাই থেকে হাফ ইঞ্চি নিচে তার আমি কুচিটা দিয়ে দিচ্ছি। এভাবে কুচিটা দিয়ে নিলাম। তারপরে বড় যে কুচির কাপড়টা সেই কাপড়টা নিয়ে নিয়েছি। সেই কাপড়ের উপরে এই কুচির কাপড়টাকে রেখে এখন সেলাই করে দিব। সেলাই করার সময় কুচি দেওয়ার সময় যে সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইয়ের উপর দিয়েই কিন্তু সেলাইটা করে নিচ্ছি।
এভাবে সেলাইটা করে নেওয়ার পরে এখন আমি এখানে লেস লাগাবো। লেস লাগানোর জন্য এই যে কুচির কাপড়ে যে সেলাইটা করেছিলাম সেই সেলাইয়ের উপরেই কিন্তু আমি লেসটাকে এভাবে লাগিয়ে নিচ্ছি। লেসটাকে এভাবে লাগিয়ে নিলাম। তারপরে এখানে আমি টপ পার্ট নিয়ে নিয়েছি। টপ পার্টটাকে সোজা করে রেখেছি, তার উপরে কুচির কাপড়টাকে উল্টা করে রেখে আবারও কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সব জায়গাতেই ডাবল সেলাই দিয়েছি। এই তো কুচি দিয়ে দিলাম। একইভাবে কিন্তু দুইটা সাইডেই আমি কুচির কাপড়টা সেলাই করে নিয়েছি। এখন সাইড ফিটিং করে নিব। তার আগে কোমরের কাছে বেল্ট লাগাবো। আমি বেল্টটাকে আগে থেকেই সেলাই করে রেখেছিলাম। বেল্টটাকে কোমরের কাছে এভাবে রেখে তারপরে সাইডটা সেলাই করে নিচ্ছি। ভিডিও সম্পর্কিত কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। একইভাবে আমি এই সাইডেও সাইড সেলাই করে নিচ্ছি। এই ফ্রকটা আমি তৈরি করেছি 2.5 থেকে 3 বছরের বাচ্চার জন্য। সেলাই করে নেওয়ার পরে নিচের দিকে এভাবে চিকন করে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। একদম নিচে যে কুচির কাপড়টা সেটাকে ডাবল ভাঁজ করে সেলাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জামাটা কতটা সুন্দর হয়েছে। এই জামাটা আমি তৈরি করেছি এক কালারের, কারণ এখানে আমি হাতের কাজ করব, তাই যখন হাতের কাজটা শেষ হবে তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। ডিজাইনটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।